প্রথম আমি তো সেভাবে কিছু বুঝতে পারিনি, যখন 1 মাস 2 মাস কেটে গেল তখনও কিছু বুঝতে পারিনি। তো আমি ভাবলাম যে মনে হচ্ছে করোনার অ্যাকশন এখনও আছে, আমাদের মনে হয় করোনাই হয়ে গেছে। বিশেষ করে গ্রামগঞ্জে যারা থাকে ওরা কিন্তু বেশিরভাগ শাড়িই পরে, আর শাড়ি পরতেও বলে, তখন বলে যে নাকি শাড়ি না পরলে মানে বাচ্চা নাকি উপরের দিকে উঠে যায়। তো মাস 5 মাস এর সময় গেছিলাম, তো তখন বাসে করেই গেছিলাম এখান থেকে। আর তোমরা তো আমাদেরকে দেখোই যে সাইকেলেই আমরা গোটা যাই, আগেও গেছি আর এখনও যাই সাইকেলে। তো ছবি দিচ্ছিস, ভিডিও দিচ্ছিস এই সময়, হ্যাঁ লোক নজর দিয়ে দিবে, হ্যাঁ মানে খারাপ খারাপ অনেক কথাই বলতো। তো আজকের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করার আছে। তো প্রত্যেক দিন তো বাড়ির ব্লগ তোমরা দেখো, এটা সেটা সব কাজকর্ম করি, তো তাই ভাবলাম আজকে একটু আলাদা কিছু দিই। তো সেভাবে তো বাড়িতে বসে থাকা সম্ভব নয়, কিছু না কিছু তো তোমাদেরকে দিতেই হবে, তাই না? তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগছে। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকে তোমাদেরকে মূলত যেগুলো বলার ওগুলো অনেকেরই অজানা থাকে, আবার অনেকেই তো জানে, আমার থেকেও হয়তো বেটার জানে। তো আমার যে এক্সপিরিয়েন্স ছিল সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তোমাদেরকে মানে যে কথাগুলো আমি বলবো এগুলো হয়তো অনেকে মানে বলতে লজ্জা করে, অনেকে বলতে চায় না, অনেকে আবার জিজ্ঞেসও করতে চায় না, লজ্জায় বলবে হ্যাঁ কীভাবে কি জিজ্ঞেস করবো। তো যাই হোক, আমি লজ্জা শরম বাদ দিয়ে আজকে তোমাদেরকে এগুলো জানাচ্ছি, তো হয়তো কারো কাজে লাগতে পারে। তো চলো তাহলে বেশি আর বকবক করছি না, নাহলেও তোমরা বোরিং ফিল করবে। তো আজকে হচ্ছে আমি যে প্রথম মা হয়েছিলাম, তো আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমত হচ্ছে যে প্রথমে তো আমরা অনেকেই বুঝতে পারি, অনেকেই বুঝতে পারি না। তো আমি সেভাবে বুঝতে পারিনি, যেহেতু প্রথম তো বুঝতে অনেকে পারে অনেকে পারে না। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল আমি বুঝতে পারিনি, পুরো আমার 3 মাস হয়ে গেছিলো তখন আমি বুঝতে পারছি যে এরকম এরকম কিছু ব্যাপার আর কি। প্রথম প্রথম আমি তো সেভাবে কিছু বুঝতে পারিনি, যখন 1 মাস 2 মাস কেটে গেল তখনও কিছু বুঝতে পারিনি। তো আর সেভাবে তো জানাও নেই না, এক্সপিরিয়েন্সও নেই সেভাবে, তো কাউকে জিজ্ঞেসও করিনি আর বলিও নি। তো আমার যেটা হতো মানে প্রথমে আমার পুরো বমি হয়নি, কারণ আমি একবারও বমি করিনি। মূলত অন্যান্যদের ক্ষেত্রে যেটা হয় সবাই বমি করে বুঝতে পেরে যায় সেটা, তাই না? তো আমি সেটা কিছুই বুঝিনি, শুধু আমার কি একটা খারাপ লাগতো যে আমার খেতে ইচ্ছা করতো না, কোনো কিছুই খেতে ইচ্ছা করতো না, মানে ভালোই লাগতো না খেতে, মানে দেখলেই যেন কেমন একটা লাগতো আমার আর কি, মানে কোনো কিছুই না। তো সেভাবে আমার মনে হয়েছিল যেমন করোনার সময় হয়েছিল না যে খেতে ইচ্ছা করতো না, ভালো লাগতো না কোনো কিছু এভাবে। তো আমরা পরীক্ষা দিতে গেছিলাম মানে উড়িষ্যাতে, এবার সেখান থেকে আসার পর মানে এভাবেই মানে হঠাৎ কেমন অসুস্থ অসুস্থ লাগছে, যে খেতে ইচ্ছা করছে না। তখন আমরা ভাবছি মনে হচ্ছে করোনার অ্যাকশন এখনও আছে, আমাদের মনে হয় করোনাই হয়ে গেছে, নাহলে এত খারাপ লাগছে কেন? আর যেহেতু এতটা পথ জার্নি করেছি ওই রকম অবস্থায়, তো খারাপ তো লাগবেই, সেই সূত্রে আমি এটা ভেবেছিলাম। তারপর যে তোমাদের দাদাভাই বাড়িতে জানালো, তারপর গিয়ে মানে একটু একটু করে বুঝতে পারলাম যে হ্যাঁ এরকম কিছু হয়েছে আর কি, তো আমি মা হতে চলেছি, তো বেশ ভালো লাগছিল। তারপর আমরা ফাইনালি জানতে পারি যে হ্যাঁ তে আমরাও মা বাবা হতে চলেছি।
তো তারপর বাড়িতে সবাই জানার পর আমিও বেশ খুশি, সবাই খুশি, সবাই তো খুশি হবে তাই না, একটা বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আসবে, কত খুশি সবাই। তারপর ওটার পর মূলত যেটা হয় যে হেলথ সেন্টারে দিদিমণি যে আছেন আমাদের, ওনাকে ফোন করা হয়। তারপর উনি বলেন যে তোমরা একদিন তাহলে সেন্টারে এসো, তারপর যা যাবতীয় কাজ থাকে তোমার কার্ড থেকে, হ্যাঁ ইঞ্জেকশন থেকে, ওষুধপত্র থেকে যা কিছু দেওয়ার উনি দেবেন। তারপর আমরা একদিন সময় করে হেলথ সেন্টারে গেলাম, তারপর ওখানে ইঞ্জেকশন টিঞ্জেকশন দিল, কার্ড করলাম, হ্যাঁ ফার্স্ট যে কার্ডটা আমাদের পোলিও কার্ড হয় ওটা করলাম। তারপর একটু ওখানেই আমাকে অনেক কিছু বললো যে এরকম খাওয়া দাওয়া করবে, শাক সবজি হ্যান ত্যান। তারপর আমরা ওখান থেকে চলে আসি। তো হেলথ সেন্টারে মূলত যেটা কাজ ওখানে সব কমপ্লিট হয়ে গেছে। সেন্টারেরও কাজ তো হয়ে গেল, ওখানে তো আর বেশি কিছু তোমাকে দেবে না। তবে হ্যাঁ মাসে মাসে সপ্তাহে সপ্তাহে তোমার যদি কোনো অসুবিধা হয় তোমাকে চেক আপ ওরা করবেই, দেখবে, দেখে বলবে যে কি অসুবিধা না অসুবিধা। তো তারপর মূলত যেটা হচ্ছে গিয়ে পার্সোনালি ডক্টর চেক আপ। তো চেম্বারে তো ডক্টর অনেক ভিজিট নেয়, তো আমাদের এখানে যিনি ছিলেন উনি কিন্তু অতটা নেননি, উনি কিন্তু ভিজিট নিতেন 200 টাকা করে। তো প্রথমে আমরা হসপিটাল গেছিলাম, তারপর হসপিটালে গিয়ে ওখানে রক্ত পরীক্ষা মানে যাবতীয় যা যা হয় আর কি ওগুলোই করা হলো। তারপর ওখানে হসপিটালে যে ডাক্তার বসেন ওই ডাক্তারই চেম্বারেও বসে, তো ওনার কাছেই মানে উনি বেশি ভিজিট নিতেন না, 200 টাকা করে নিতেন। তো সেখানেই দেখালাম। তো খুব একটা বড়সড় ডাক্তারও নয়, মানে যে বাইরে কোথাও গিয়ে দেখাবো, তো আমাদের এখানেই যিনি বসেন ওনার কাছেই দেখালাম। তো ওনার কাছে সবাই দেখায় আর কি। তো সেভাবে তো আর মানে কোথায় মেদিনীপুরে অনেকেই দেখায়, তো আমি তো আর এখান থেকে মেদিনীপুর যেতে পারবো না, একটা মেদিনীপুর অনেক দূরে, ও 1 ঘন্টা 1.5 ঘন্টা রাস্তা, ওখানে গিয়ে মানে ডক্টরের কাছে চেক আপ টেক আপ করতে অনেকটাই খরচ, আর সেরকম খরচপাতি আমাদের কাছে ছিল না। তবে আমরা চেষ্টা করতাম যে ভালো একটা ডক্টরের কাছে তো সবাই চেষ্টা করে তাই না, তো আমরাও দেখালাম ওখানে। তো উনি ডক্টর খুবই ভালো, উনি আমাকে প্রথম থেকেই দেখেছেন, আর বাবু হওয়ার পরও উনি দেখেছেন আর কি। তো ওনার কাছে ওষুধ টষুধ খেতাম, যখন কোনো অসুবিধা হতো পুরো ছুটে যেতাম ওনার কাছে, ফোন টোন নাম্বার নিয়ে, মানে কোনো অসুবিধা হলে মানে সববারে আমরা অনেকবারই মানে ঘন ঘন চেক আপ করতে যেতাম। কারণ আমি তো প্রথমে এটা সেটা অনেক কিছুই তো মনে হয় তখন, তো কিছু মনে হলে আমার মনে একটা মানে খারাপ চিন্তা আসতো যে কী হয়ে গেল কি না। ওই জন্য আমরা সবসময় মানে সেন্টারেও যেতাম, হেলথ সেন্টারে আমাদের এখানে, আবার ডক্টরের কাছেও চেক আপ করতে যেতাম। তো ডক্টর চেক আপ তো হয়েই গেল। এবার ডক্টরও আমাকে বললেন যে এরকম সাবধানে থাকবে, তারপরে শাক সবজি খাবে, যখন যখন খিদা পাবে, মানে ঘন ঘন তো খিদা তো পেতোই। আরেকটা গিয়ে হচ্ছে তোমার রাতের বেলা ঘুমই হতো না, মানে ঘন ঘন বাইরে যাওয়া। আমি তো অসুবিধা ছিলাম, তোমাদের দাদাভাই সেও তাকেও নিয়ে যেতাম। আর আমি ভাবতাম যে উফ এত কেন মানে অসুবিধা হতো, আর সারাদিন প্রচুর করে জল খেতে হতো। তো খাওয়া দাওয়ার বলতে তুমি ঘরে সাধারণত যেগুলো আমরা খাই প্রত্যেক দিন, এমন কোনো আহামরি নয় যে হ্যাঁ আমাকে বেশি কিছু মানে ভিআইপি কিছু খাবার খেতে হবে সব সময়, এরকম নয়। মানে হেলদি খাবার, তখন হেলদি খাবার যতটা পরিমাণ মানে তেল মশলা ছাড়া আমি চেষ্টা করতাম। তখন আমি লঙ্কা গুঁড়াই খেতাম না, চেষ্টা করতাম যে ভালো কিছু খাবার মানে হেলদি হেলদি যেগুলো আর কি। তো তার মাঝে মধ্যে যখন তখন তো একটু ফুচকা, মুখরোচক, চপ টপ হ্যান ত্যান এগুলো তো খেতে ইচ্ছা করতো, তবে আমি একটু মানে বাবুর জন্য অ্যাভয়েড করতাম এগুলো, যেগুলো যতটা পরিমাণে না খাওয়ার। তো বাড়িতে সাধারণত শাকসবজি তো আছে, অ্যাভেলেবেল আছে আমাদের মানে গ্রামগঞ্জে অন্তত নতুন নতুন মানে শাকসবজি তো আছে, এগুলো তো বলার বাইরে।
তার উপরে হচ্ছে গিয়ে এই যে ঘন ঘন ভাত খাওয়া, তো খাওয়া দাওয়া তো তুমি করবেই। আর সকালে উঠে মানে ছোলা টোলা এগুলো খেতাম যতটা পারতাম আর কি, বাদাম টাদাম একটু খাওয়ার চেষ্টা করতাম। আর বিকেলবেলা ফলমূল, ফলমূল আমি ডেলি না খেলেও মোটামুটি খেতাম, মাসে খেতাম। তো তোমাদের দাদাভাই তখন পুরো এনে দিত, আর সময় করে ও আমাকে ছাড়িয়ে টাড়িয়ে দিত। আর ফলমূল তো বাড়িতে থাকলেও মানে নিজে থেকে তো খেতে ইচ্ছা করতো না, যদি কেউ ছাড়িয়ে টাড়িয়ে দেয়, মুখের কাছে এনে দেয় তাহলে খাওয়া। তো ও অনেক কষ্ট করেছে, আমাকে মানে ছাড়িয়ে টাড়িয়ে দিত প্রত্যেক দিন মানে সময় করে, তো ওগুলোই খেতাম। তো যতটা পারবো যে মানে সবাই যারা হয়তো নতুন মা হচ্ছ কিংবা হবে, হেলদি খাবারই খাওয়ার জন্য, কারণ বেশি তেল ঝাল মশলা খেলে না অ্যাসিড হয়ে যায় তখন। আর তখন এমন যে কিছু সব কিছুই তো খেতে ইচ্ছা করে, বিশেষ করে টক টক জিনিস, হ্যাঁ, কিন্তু তাই বলে খুব বেশি একটা খেয়ে গেলে না অনেক মানে পেট টেট ব্যথা করবে কিংবা অ্যাসিড হয়ে যাবে, তখন কিছু না কিছু একটা অসুবিধা হয়ে যাবে। ওই জন্য আমি ওগুলো খেতাম না, তবে চেষ্টা করতাম একটু খাওয়ার আর কি, মানে খেতে তো ইচ্ছা করে তো খেতাম। খাওয়া দাওয়া তো করবেই, কিন্তু খাওয়া দাওয়া করে কিন্তু সবসময় রেস্ট নিলে হবে না যে আমি খেয়ে নিলাম, চেয়ারের উপর পা দুলিয়ে বসে থাকলাম কিংবা একদম বিছানায় গাটা মেলে শুয়ে গেলাম, ওরকম করলে হবে না। তো কাজ তোমাকে করতে হবে, ছোট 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 কাজ, মানে সারা দিন তোমাকে লেগে থাকতে হবে। মানে যে এখন একটু হয়তো ঘরটা ঝাঁট দিলাম, তারপর লাতা দিলাম, তারপর হচ্ছে হয়তো কাপড়টা কাচলাম, বেশি মানে কাঁথা টাথা নয় যে ভারী ভারী কিছু কাপড় আমাকে তুলে গিয়ে কাচতে হবে, নিজেদের জামা কাপড়, হ্যাঁ এগুলো, তারপর ঘর ঝাঁট দেওয়া তো বললামই, তারপর তো বোতলে জল আনা এগুলো, তারপরে রান্না বান্না করা, সব সময় আমি কিন্তু লেগে থাকতাম। কারণ আমি চাইতাম যে বসে থাকলেই কিন্তু অসুবিধা হবে, বসে থাকলেই কি মানে সারাদিন বাচ্চাটাও পেটে বসে থাকবে, মানে ওকেও তো নাড়াচড়া করতে হবে, তাই আমি চেষ্টা করতাম সারাদিন ধরে কাজ করার। কিন্তু হ্যাঁ, দুপুরবেলা খাওয়ার পর কিন্তু আমি ঘুমাতাম পুরো একদম সেদিন, মানে তখন তো সেই সময় সকালে বিকালে টিউশন হতো, পুরো দুটো ব্যাচই টিউশন হতো, আর সবাই আসতো তখন, তখন আমাদের বাচ্চা অনেকেই ছিল, তো এখন কমে গেছে একটু, নাহলে তখন ছিল দুবেলায়। তো আমি খাওয়ার পর দুপুরে একটু রেস্ট নিতাম, ঘুমাতাম, তারপর 3টা 3:30টার সময় উঠে টিউশন পড়াতাম। তো টিউশন থেকে উঠে তারপর আবার রাত্রে রান্না টান্না করতাম, বাইরে বসে গল্প করতাম, ঘোরাফেরা করতাম, হাঁটাচলা করতাম। তখন আবার অনেকক্ষণ বসে থাকলে শুয়ে থাকলে তো পাটা ফুলে যেত, ব্যথা হতো, তাই না? তো ওই জন্য কিন্তু কাজ তোমরা অবশ্যই করবে, এমন নয় যে তখন আমি এরকম অসুবিধা আছি বলে হ্যাঁ যে একদম শুয়ে যেতে হবে, বসে থাকতে হবে, একদম এটা পারবো না সেটা পারবো না, কিন্তু তোমাকে উঠা বসা হাঁটা চলা এগুলো কিন্তু করতেই হবে। কারণ আমাদের মানে যেহেতু বাবু যদি পেটে থাকে তখন কি হয় যে একটু ঘুমানোর প্রবলেম হয়, যে এ পাশ ও পাশ কোন পাশে ঘুমাবো, তো সেটা আমিও জানতাম না, তো সেটা আমিও ফোনে দেখেছিলাম যে তো তখন কিন্তু হয় এক পাশ না হলে ও পাশ, এরকম করে ঘুমাতে হবে। এরকম সারাদিন উপুড় হয়ে কিন্তু মানে উপুড় হয়ে বলতে এরকম চিত হয়ে কিন্তু ঘুমানো যাবে না, তাতে অনেকেরই অসুবিধা হয়। ওই জন্য হয় এ পাশ করে ঘুমাবে না হলে এ পাশ করে ঘুমাবে। তো আমি ওভাবেই ঘুমাতাম। তো যাই হোক, আরেকটা হচ্ছে গিয়ে তোমার পোশাক। তো বাড়িতে থাকলে সেই সময়টা প্রত্যেক দিন দিনের পর দিন যখন বেবি বড় হতে থাকবে তখন তো একটা মানে অন্যরকম একটু মনে হয়, তাই না, যে কি পরবো কি না। তো বাড়িতে বিশেষ করে গ্রামগঞ্জে যারা থাকে ওরা কিন্তু বেশিরভাগ শাড়িই পরে, আর শাড়ি পরতেও বলে। তখন বলে যে নাকি শাড়ি না পরলে মানে বাচ্চা নাকি উপরের দিকে উঠে যায়। তো আমার সেটা জানা নেই ঠিকঠাক, তো আমাকেও এরকম বলেছে কাকিমারা, জেঠিমারা, আমার মারা, ওরাও বলেছে। তো আমরা তখন ফাইনালি ডক্টরকে জিজ্ঞেস করি, তখন ডক্টর বলছে যে যতটা খোলামেলা তুমি থাকতে পারবে ততটাই ভালো। তো আমি যেমন এখনও তোমরা আমাকে দেখো নাইটি পরি বাড়িতে, তো আমি কিন্তু তখন নাইটিই পরতাম। মাঝে মধ্যে এক দুবার হয়তো শাড়ি পরতাম, মানে যখন সবাই কানের কাছে বলে না যে শাড়ি পর শাড়ি পর শাড়ি পর, তখন নিজেরও খারাপ লাগে, দূর পরে নি দেখি। তো এক দুবার পরতাম, কিন্তু শাড়ি পরে কি হয় মানে বসতে অসুবিধা হয় আমার। তো সেই সময়টা আগে যখন বেবি ছিল এরকম বসবো যেন কেউ পিছন থেকে খিচে ধরে আছে আমাকে, তারপরে বসতে উঠতে হাঁটাচলা করতেও আমার অনেক অসুবিধা হতো। কিন্তু পুরোনো দিনের জেঠিমারা, কাকিমারা, হ্যাঁ দিদিমারা, ওরা বলে যে শাড়ি পরলে নাকি ভালো, বাচ্চা উপরের দিকে উঠে যায় না, একটা শেপ একটা জায়গায় থাকে, এরকম বলে। এটা আমারও শোনার কথা, আশা করি তোমরাও হয়তো শুনেছো যারা গ্রামে থাকো। তো ডাক্তার তো বললো যে খোলামেলা যত পোশাক পরবে ততই ভালো আর কি। মানে প্রায় আমরা সাইকেল নিয়ে কোথাও বেরিয়ে পড়ি, দূরে কোথাও না হলেও এই কাছে পিঠে মোটামুটি আমরা কভার করে নিয়েছি, সময় পেলে বিকালে বেরিয়ে যাই ঘুরতে। তো তখনও আমরা গেছিলাম, তো আমার বাবার বাড়ি পশ্চিম মেদিনীপুরেই, কিন্তু পূর্ব মেদিনীপুরের এ পাশে মানে দীঘার কাছাকাছি। তো ওই পাশে মানে এখান থেকে যেতে 4 ঘন্টা 4.5 ঘন্টা লাগবেই, 4 মাস 5 মাস এর সময় গেছিলাম। তো তখন বাসে করেই গেছিলাম এখান থেকে। আর তোমরা তো আমাদেরকে দেখোই যে সাইকেলেই আমরা গোটা যাই, আগেও গেছি আর এখনও যাই সাইকেলে। তো কবে আমাদের গাড়ি হবে আমি জানি না। তো ডক্টরকে তখনও আমরা জিজ্ঞেস করেছি যে এরকম যাওয়া যাবে কি না আমাদের এতটা দূরে, তখন বলছে হ্যাঁ যাওয়া যেতে পারে, তবে যেন ভিড় ভাড়ের মধ্যে জার্কিন টার্কিনটা না হয়। তো আমরা এখান থেকে যখন লং জার্নি যাই তখন আমরা পুরো সিট পেয়ে যাই, তো আমরা সিট পেয়েই বসে গেছিলাম, তো অসুবিধা সেরকম কিছু হয়নি। আর ওষুধ টষুধ তো দিয়ে দিয়েছিল, যদি মাথা টাথা ঘুরে যায় কিংবা পেট ব্যথা কিংবা শরীরে কোনো অসুবিধা, তো আমরা কোনো কিছু করার আগে কিন্তু ডাক্তারের কাছে পরামর্শ নিয়েই করেছি, নিজে থেকে হুট করে করিনি, মানে একটু হ্যাঁ চ হয়ে যাবে চলো হ্যাঁ যা হবে হবে, এরকম আমরা কোনোদিন করিনি। হয় আমরা হেলথ সেন্টারে জানিয়েছি, না হলে কিন্তু ডাক্তারের কাছে, যার কাছে আমরা দেখাতাম আর কি। তো ওনাকে আগে জিজ্ঞেস করে বলে উনি যেমনভাবে বলেছেন সেভাবেই কিন্তু আমরা করেছি। তো তোমরাও যারা হুটহাট হয়তো কোথাও জার্নি টার্নি করবে তখন কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই কিন্তু করবে। তখন তো আমরা ডাক্তার দেখাতে যখন যেতাম মাঝে মধ্যে একটু বাসা করে যেতাম, কিন্তু বাড়ি থেকে তো আমাদের মানে বাস স্ট্যান্ড যেখানে আমরা গাড়ি ধরি আর কি, ওখানে কিন্তু আমাদেরকে সাইকেলেই যেতে হয়, ওখানে মোটামুটি 10-15 মিনিট লাগে। তো ওইভাবেই কিন্তু তখনও সাইকেলে করেই আমরা যেতাম, কখনো কখনো তো হসপিটালেও সাইকেলে চলে গেছিলাম। তো আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, যেটা হচ্ছে আমি যখন প্রথমে হসপিটালে দেখিয়েছিলাম একদম পুরো প্রথমে, তখন কিন্তু আমার রক্ত কম ছিল।
একদম কম ছিল, মানে হিমোগ্লোবিন আর কি। তো তখন কিন্তু আমাদেরকে বলেছিল যে হসপিটালে গিয়ে রক্ত নিতে। তো আমরা গেছিলাম, আর গিয়ে পুরো আমাদেরকে রেখে দিয়েছিল একদম সন্ধে পর্যন্ত। তো আমরা ভেবেছিলাম যে মনে হয় ইঞ্জেকশন একটা দেবে আর নিয়ে চলে আসবো, কিন্তু না, আমরা যখন সেখানে যাই আমাকে পুরো অ্যাডমিট করে দিয়েছিল। তখন আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম যে কী না কী হলো, হ্যাঁ রক্ত দেবে হ্যান ত্যান, বাড়ির লোকও চিন্তায় পড়ে গেছিলো। তো ওদেরকে তো আমরা জানিয়ে যাইনি, জানিয়ে বলতে আমরা এমনি ডাক্তার দেখাবো চলে আসবো, কিন্তু আমাদেরকে যখন বিকেল পর্যন্ত ছাড়ছে না, হ্যাঁ রেখে দিয়েছে। তো আমাকে স্যালাইন ট্যালাইন দিয়েছিলো, ওটাতেই মানে পুশ করে তারপরে দিয়েছিল আর কি। তো তখন সন্ধে পর্যন্ত যেহেতু কাছে, তো ওই জন্য সন্ধে পর্যন্ত রেখে ছেড়ে দিয়েছিল, না হলে যদি দূরে হতো তাহলে হয়তো সারা রাত রেখে দিত। তো আমিও পুরো প্রথম পুরো প্রচুর ভয় পেয়ে গেছিলাম। তো ভয় তো হবেই প্রথম প্রথম, তাই না, অনেক কিছুই অজানা থাকে আমাদের, কোথায় কি হয়ে যাবে না হয়ে যাবে। তো এক্সপিরিয়েন্স এরকমই ছিল। আর যতবার গেছি সাইকেলেই গেছি, সাইকেলেই এসেছি, সেটাতে আমার কোনো অসুবিধা হয়নি। কারণ আমি যদি মানে সেফ থাকি, মানে সাবধানে যাই, সাবধানে চলাফেরা করি, সাবধানে আসা যাওয়া করি, তাহলে কোনো অসুবিধাই হবে না। কিন্তু তার মানে এটা নয় যে একদম গাড়ি ভাড়া করে যেতে হবে। গরিব লোক দেখো, মানে নিজের যেটুকু আছে সেটার মধ্যেই যদি আমরা সাবধানে চলার চেষ্টা করি, সাবধানে মেনটেন করার চেষ্টা করি, তাহলে কিন্তু সবই সম্ভব। তো আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আমরা কিন্তু অনেক সময় অনেকেই বুঝতে পারি, অনেকে বুঝতে পারি না, বিশেষ করে যে বাবু রেসপন্স করছে কিনা আমাদের মধ্যে, মানে বেবি তো আছে কিন্তু বেবি নড়াচড়া করছে কিনা, এটা কিন্তু আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে। আমরা যতই কাজের মধ্যে থাকি না কেন, মাঝে মধ্যে যখন হাঁটা চলা করি, কাজকর্ম করি, তখন কিন্তু অতটা বোঝা যায় না, কিন্তু যখন একটু বসে পড়ি কিংবা শুয়ে পড়ি তখন কিন্তু আমি বেশি করে বুঝতে পারতাম, কারণ তখন তো কোনো কিছু করছি না, একদম স্থির আছি, তখনই বুঝতে পারতাম যে ও মানে এখানে কি করছে, হ্যাঁ নড়াচড়া করছে এদিক ওদিক। আমি তোমাদের দাদাভাইকে দেখাতাম, তো বেশ ভালো। কিন্তু তখন আমরা না ভিডিও করতাম না, মানে bengali vlog আমরা করতাম না। আর তখন যদি করে রাখতাম কত ভালো হতো, তাই না, স্মৃতি হয়ে থাকতো সব কিছু। তো যাই হোক, এরকম করে বুঝতে পারতাম, তো আমারও বেশ ভালো লাগতো। তো আগে তো লোকের কাছেই শুনেছি এরকম সেরকম, হ্যাঁ, আর সেটা যখন নিজের জীবনে ঘটে গেছে তো সেটা একটা খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল আমার। তখন আমাদেরকে আরও অনেক কিছুই শুনতে হতো বাইরে, যেহেতু যারা ভিডিও বানায় ওরা কিন্তু দেখো, তুমি একটা ফ্যামিলি, তুমি সবাইকে একটা আপন করেছো, সাবস্ক্রাইবার যারা তোমার আছে তাদেরকে তো তুমি কোনো না কোনো কিছু শেয়ার করবেই, তাই না? তাহলে তখন মানে আমরা bengali vlog করতাম না, কিন্তু আমরা সাঁওতালি ব্লগ করতাম। আর তখন এরকম যখন আমরা ভিডিও দিয়ে ছাড়তাম, ছবি টবি দিতাম, হ্যাঁ, তখন বলতো যে এরকম ছবি দিচ্ছিস, ভিডিও দিচ্ছিস এই সময়, হ্যাঁ লোক নজর দিয়ে দিবে, হ্যাঁ মানে খারাপ খারাপ অনেক কথাই বলতো। তো আমরা অতটা গায়ে নিতাম না, তখন আমরা বলতাম যে হ্যাঁ তো যেটা খারাপ সেটা তো হবেই, তাই না, সেটা তো আর কেউ দেখে রাখেনি, কিন্তু আমি দিই কিংবা না দিই, দেখো বাড়িতে বসেও খারাপ হতে পারে, আবার বাইরে গিয়েও হতে পারে। তো যাই হোক, সেরকম ভগবানের দয়ায় কিছু হয়নি এখনও পর্যন্ত, আর আশা করবো যাতে না হয় কোনো দিন। তো অনেককেই দেখেছি এরকম শেয়ার করতে দিতে, সেই সূত্রে আমরাও করেছি। এটা কতটা খারাপ কতটা কি আমি জানি না, তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর হ্যাঁ, তো সেই সময় একটু যেমন বলে বাধা নিষেধ তো থাকেই, থাকে না কি থাকে, যে হুটহাট করে সন্ধ্যের সময় কিংবা অন্যান্য কিছু থাকে, নজর টজর এগুলো তো থাকেই, কিছু না কিছু জিনিস তো থাকে অবশ্যই, তাই বলে তো লোক বলে, তাই না? তো ওই যে কথা আছে না, কিছু ঘটে তাই তো রটে, তাই না? তো ওভাবে আমরাও সাবধানে ছিলাম, সাবধানে থাকার চেষ্টা করেছিলাম। তো সেই সূত্রে আমরা আপাতত ভালো আছি এখনও পর্যন্ত। আর একটা হচ্ছে যে বাড়ির একটা যে মানে বিশ্বাস, ঠাকুর দেবতা হ্যান ত্যান এগুলো তো থাকেই, সেই দিক থেকে তো আমরা সাবধান থাকি, অবশ্যই থাকি, তাই না? একদম খোলামেলা হয়ে কেউ ঘুরে বেড়ায় না। তো বাড়ির নিজেরা বিশ্বাস করি না করি, বাড়ির লোকজন তো থাকে, ওরা তো বিশ্বাস করে, সেই সূত্রে তো অবশ্যই সাবধানতা অবলম্বন সবাই করে। তো আমরাও করেছিলাম, এমনটা নয় যে খোলামেলা হয়েই একদম সব কিছু ছেড়ে দিচ্ছি। তো শেষে এটাই বলবো, যারা নতুন মা হচ্ছ কিংবা হবে, তোমরা অবশ্যই সাবধানে থেকো, সাবধানে থাকার চেষ্টা করবে, সাবধানে চলাফেরা করবে, ভালো মন্দ খাওয়া দাওয়া করবে, বিশেষ করে যতদূর পারবে চেষ্টা করবে যে হেলদি খাবার খাওয়ার। কোথাও যদি লং জার্নি যাও অবশ্যই তখন ডাক্তারের পরামর্শ নিয়ে যাবে, তো ওষুধ খাবে সময় মতো, সব কিছু মেনে চলবে। তারপর শেষে এটাই বলবো যে তোমরা সবাই খুব ভালো থেকো। আর নেক্সট যদি তোমরা জানতে চাও যে হসপিটালের যদি ভিডিও দেখতে চাও তাহলে আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর যদি জানতে চাও তাহলে এর নেক্সট পার্ট আমি নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে কমেন্ট করে। তো আজকের মতন তাহলে সবাইকে টাটা, সবাই ভালো থেকো।